আফ্রিকার নৃতাত্ত্বিক জনগোষ্ঠীগুলো তাদের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি বহন করে আসছে। প্রজন্মের পর প্রজন্ম তারা তাদের জীবনযাপন পদ্ধতি গড়ে তুলেছে স্বতন্ত্র ধারায়, ঠিক যেমন নির্বিচারে বয়ে চলা এক নদী। ইউরোপীয় দৃষ্টিভঙ্গিতে তারা হয়তো অসভ্য কিংবা বর্বর বলে বিবেচিত হতে পারে, কিন্তু তাদের ঐতিহ্য, রীতিনীতি ও বিশ্বাসই তাদের সমাজকে দৃঢ়ভাবে গড়ে তুলেছে। প্রকৃতির সবচেয়ে কাছাকাছি বসবাসকারী জনগোষ্ঠীর তালিকা করলে নিঃসন্দেহে আফ্রিকার এসব নৃতাত্ত্বিক গোষ্ঠীর নাম সবার আগে আসবে। পূর্ব আফ্রিকার একটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠী হল মাসাই। একসময় তারা কেনিয়া ও তানজানিয়ার বিস্তীর্ণ ভূমিতে শক্তিশালী উপস্থিতি বজায় রেখেছিল। গ্রেট রিফট উপত্যকার বিস্তৃত প্রান্তরে তাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিফলন ছিল সুস্পষ্ট। সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্রভাবের পরিসর হয়তো সীমিত হয়েছে, তবে তাদের অস্তিত্ব ও সাংস্কৃতিক ঐতিহ্য আজও উজ্জ্বল হয়ে রয়েছে। আজ আমরা মাসাই উপজাতি সম্পর্কে জানব। চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। মাসাই জনগোষ্ঠীর ঘরবাড়ি তাদের যাযাবর জীবনযাত্রার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সহজে নির্মাণযোগ্য ও পরিবহনযোগ্য হয়। মাসাইদের ঘরকে এনকাজি বলা হয়। এটি প্রধানত কাদা, গোবর, লাঠি, ঘাস এবং মাটির মিশ্রণ দিয়ে তৈরি করা হয়, যা শক্তিশালী এবং আবহাওয়া প্রতিরোধী। কাঠের ফ্রেমের উপর কাদা ও গোবরের স্তর দিয়ে তৈরি হওয়ায় এটি শীতল ও আরামদায়ক হয়। ছাদ সাধারণত শুকনো ঘাস ও কাদা দিয়ে তৈরি করা হয়, যা বৃষ্টির পানি প্রবাহিত হতে সাহায্য করে। মাসাইদের ঘর সাধারণত ডিম্বাকৃতি বা আয়তাকার হয়। ঘরের ভেতরে একটি রান্নার স্থান ও ঘুমানোর জায়গা থাকে। দরজা সাধারণত ছোট রাখা হয়, যা শিকারী প্রাণীদের প্রবেশ থেকে সুরক্ষা দেয়। মাসাইরা ক্রাল বা বোমা নামের গোলাকার গ্রামে বাস করে। গ্রামটি সাধারণত কাঁটাযুক্ত গাছের বেড়া দিয়ে ঘেরা থাকে, যা বন্য প্রাণীদের আক্রমণ থেকে সুরক্ষা দেয়। ঘরগুলো গবাদি পশুর আশেপাশে রাখা হয়, কারণ গরু তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
ঘর তৈরির কাজ মূলত মহিলারা করে থাকে। কিছু বছর পর পর ঘর সংস্কার বা পুনর্নির্মাণ করা হয়, কারণ প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি ঘর দীর্ঘস্থায়ী হয় না। মাসাইদের ঘরবাড়ি তাদের ঐতিহ্য, পরিবেশ এবং জীবনযাত্রার সাথে খাপ খাইয়ে তৈরি, যা তাদের সহজাত বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। মাসাই জনগোষ্ঠীর খাদ্য সংস্কৃতি তাদের ঐতিহ্য ও জীবনযাত্রার সাথে গভীরভাবে জড়িত। তাদের প্রধান খাদ্য উপাদানগুলোর মধ্যে রয়েছে দুধ, রক্ত ও মাংস। গরু পালন মাসাইদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তারা প্রতিদিন প্রচুর দুধ পান করে। তাছাড়া গরুর রক্ত তাদের খাদ্য তালিকার অন্যতম অনন্য উপাদান, যা তারা বিশেষ করে উৎসব বা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে পান করে। মাংসও তাদের খুবই প্রিয় খাবার, বিশেষ করে গরুর মাংস, যা উৎসব, সামাজিক অনুষ্ঠান ও বিশেষ দিনে খাওয়া হয়। ছাগল ও ভেড়ার মাংসও তাদের জনপ্রিয়। এছাড়া রয়েছে ভুট্টার আটা, যাকে স্থানীয় ভাষায় উগালি বলে। এটি এক ধরনের ঘন ভুট্টার পেস্ট, যা তারা মাংস বা দুধের সাথে খেয়ে থাকে। মাসাইরা প্রাকৃতিক মধু সংগ্রহ করে এবং এটি বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খায়। মাসাই জনগোষ্ঠী নানা ধরনের ভেষজ চা পান করে, যা তাদের শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মাসাইদের খাদ্যাভ্যাস মূলত গবাদি পশুর উপর নির্ভরশীল এবং তারা প্রাকৃতিক ও ঐতিহ্যবাহী খাদ্যাভ্যাস বজায় রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। মাসাই সমাজে বিবাহ ও পারিবারিক জীবন গভীরভাবে তাদের ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনযাত্রার সাথে যুক্ত। তাদের বিবাহ প্রথা বেশ অনন্য এবং কিছু নির্দিষ্ট রীতিনীতি অনুসরণ করা হয়। মাসাই সমাজে বহুবিবাহ প্রচলিত এবং একজন পুরুষ একাধিক স্ত্রী রাখতে পারেন, বিশেষত যদি তিনি সম্পদশালী হন ও প্রচুর গবাদি পশুর মালিক হন। ছেলেদের জন্য বিবাহযোগ্য হওয়া মানে তাদের যোদ্ধা থেকে পূর্ণবয়স্ক পুরুষে পরিণত হওয়া। মেয়েরা সাধারণত কৈশোরকালেই বিয়ে করে। সাধারণত পরিবারের প্রবীণরা পাত্র বা পাত্রীর জন্য সিদ্ধান্ত নেন, তবে কোনো কোনো ক্ষেত্রে কনের মতামত নেওয়া হয়। মাসাইদের বিবাহে বরপক্ষ কনে পক্ষকে সাধারণত গরু, ছাগল ও অন্যান্য সম্পদ পণ হিসেবে দেয়। বিয়ের দিন কনেকে ঐতিহ্যবাহী পোশাকে সাজানো হয় এবং বিভিন্ন আনুষ্ঠানিক নৃত্য, গানের মাধ্যমে অনুষ্ঠান উদযাপিত হয়। মাসাই পরিবারগুলো সাধারণত বড় হয়, যেখানে একাধিক স্ত্রী ও তাদের সন্তানরা একত্রে বসবাস করে। মাসাই নারীরা গৃহস্থালী কাজ, গরুর দুধ দোহন, ঘর নির্মাণ ও সন্তান প্রতিপালনের দায়িত্ব পালন করেন। পুরুষরা মূলত পশুপালন ও গোত্র রক্ষার কাজে নিয়োজিত থাকেন।
মাসাই সমাজে সম্পত্তি মূলত পুরুষরা উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে। গবাদি পশু মাসাইদের সম্পদের প্রধান প্রতীক, যা বংশ পরম্পরায় চলে। বিশেষ বিবাহ প্রথা ও রীতি। কনের পরিবার থেকে বিদায় নেওয়ার সময় বিশেষ নাচ গান ও আচার অনুষ্ঠান পালিত হয়। নতুন বউ সাধারণত স্বামীর পরিবারের ঘরে গিয়ে বসবাস করে। অনেক সময় বিয়ের আগে বা পরে ঐতিহ্যগত কিছু আচার পালন করা হয়, যা মাসাই সংস্কৃতির গভীরতা তুলে ধরে। মাসাই সমাজের বিবাহ ও পারিবারিক জীবন মূলত তাদের ঐতিহ্য, সামাজিক কাঠামো ও অর্থনৈতিক বাস্তবতার উপর নির্ভরশীল এবং যুগের পর যুগ ধরে চলে আসছে। মাসাই জনগোষ্ঠীর খেলাধুলা তাদের সংস্কৃতি, যুদ্ধবিদ্যা এবং দৈনন্দিন জীবনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। তাদের ক্রীড়া কার্যক্রম সাধারণত শারীরিক সক্ষমতা, ধৈর্য এবং সাহসিকতার উপর ভিত্তি করে গঠিত। মাসাই যোদ্ধারা আদুমু নামে একটি বিশেষ লম্ফ প্রতিযোগিতা করে, যা তাদের শারীরিক শক্তি ও সহনশীলতার প্রতীক। এই খেলায় প্রতিযোগীরা এক জায়গায় দাঁড়িয়ে উচ্চ লাফ দিতে থাকে এবং সবচেয়ে বেশি উচ্চতায় লাফ দিতে পারা ব্যক্তি সবচেয়ে বেশি প্রশংসিত হয়। এটি বিশেষ করে যোদ্ধাদের শক্তি প্রদর্শনের অংশ এবং বিয়ের উপযুক্ততা বোঝানোর মাধ্যম। দৌড় প্রতিযোগিতা তাদের খেলাধুলার আরেকটি অংশ। মাসাইরা দীর্ঘ পথ দৌড়ানোর দক্ষতা রাখে, যা তাদের গবাদি পশু চড়ানো এবং শিকারের জন্য গুরুত্বপূর্ণ। দৌড় প্রতিযোগিতা তাদের দৈহিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি সম্প্রদায়ের মধ্যে বন্ধন দৃঢ় করে। আরও রয়েছে বর্শা নিক্ষেপ। মাসাই পুরুষরা ছোটবেলা থেকেই বর্শা নিক্ষেপ ও লক্ষ্যভেদ অনুশীলন করে। এটি মূলত শিকার ও আত্মরক্ষার একটি দক্ষতা, যা পরে প্রতিযোগিতা আকারেও পালিত হয়। প্রতিযোগিতায় দূরতম বা নির্দিষ্ট লক্ষ্যে বর্শা ছুঁড়ে বিজয়ী নির্ধারণ করা হয়। মাসাইদের জীবনে গবাদি পশু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তারা ছোটবেলা থেকেই গরু ও ষাঁড় পরিচালনার কৌশল শেখে। কখনো কখনো ষাঁড়ের ওপর নিয়ন্ত্রণ ধরে রাখার প্রতিযোগিতাও আয়োজিত হয়, যা এক ধরনের শক্তি ও দক্ষতার খেলা। মাসাই যোদ্ধারা শক্তি ও আত্মরক্ষার জন্য লাঠি যুদ্ধ বা ক্রীড়া অনুশীলন করে। এতে অংশগ্রহণকারীরা কাঠের লাঠি দিয়ে একে অপরের বিরুদ্ধে লড়াই করে, যা তাদের প্রতিরক্ষা কৌশল উন্নত করতে সাহায্য করে। যদিও আধুনিক সময়ে শিকারের প্রচলন কমে এসেছে, তবুও মাসাই যুবকদের মধ্যে নকল শিকারের প্রতিযোগিতা এখনও চালু আছে। এতে তারা কাঠের অস্ত্র বা নকল বর্শা ব্যবহার করে লক্ষ্যভেদ ও গতি অনুশীলন করে। মাসাইদের খেলাধুলা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, বরং তা তাদের দৈনন্দিন জীবন, শারীরিক সক্ষমতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ।
মাসাই জনগোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস প্রকৃতি, আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। তাদের ধর্মীয় দর্শন মূলত একেশ্বরবাদী, যেখানে তারা সর্বশক্তিমান সৃষ্টিকর্তা এনগাইতে বিশ্বাস করে। মাসাইরা এনগাইকে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রক হিসেবে মানে। গরু তাদের ঈশ্বর প্রদত্ত সম্পদ এবং এই কারণে গবাদি পশু তাদের জীবনযাত্রার কেন্দ্রবিন্দু। মাসাই সম্প্রদায়ে লাবণ নামে ধর্মীয় নেতা থাকেন, যিনি শামান বা আধ্যাত্মিক গুরু হিসেবে পরিচিত। এই লাবানের কাজ হল ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, সম্প্রদায়ের জন্য আশীর্বাদ ও পূর্বাভাস প্রদান করা, শিকারের জন্য আধ্যাত্মিক দিক নির্দেশনা দেওয়া, তাছাড়া চিকিৎসা ও ওষুধ সম্পর্কিত জ্ঞান প্রদান করা। মাসাইদের ধর্মীয় উৎসব ও আচারবিধি সাধারণত প্রকৃতি, গবাদি পশু এবং জীবনচক্রের সঙ্গে সম্পর্কিত। খরার সময়ে বৃষ্টি প্রার্থনার জন্য বিশেষ ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। কিশোরদের পূর্ণবয়স্ক যোদ্ধায় পরিণত করার জন্য ধর্মীয় আচার ও শারীরিক পরীক্ষা নেওয়া হয়। মাসাইদের বিবাহ ও মৃত্যুর অনুষ্ঠানেও ধর্মীয় আচার পালন করা হয়। সাম্প্রতিক সময়ে কিছু মাসাই খ্রিস্টান বা ইসলাম গ্রহণ করলেও বেশিরভাগই এখনও তাদের প্রাচীন ঐতিহ্যবাহী বিশ্বাস ও আচার অনুসরণ করে। মাসাইদের ধর্মীয় বিশ্বাস তাদের সংস্কৃতি ও দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যা তাদের ঐতিহ্য ও সামাজিক বন্ধনকে দৃঢ় রাখে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।